হ্যালো ভাই ব্রাদার এবং আপুরা, কেমন আছেন সবাই? আজকে আমি বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা শাকিব খানের সিনেমা রাজকুমার নিয়ে কথা বলবো। সিনেমাটি শুরু হয় গ্রামের সুন্দর একটি দৃশ্য নিয়ে, যেখানে দুটি লোককে দেখানো হয়। তারা মোটরসাইকেলে করে যাচ্ছে। হঠাৎ করে তাদের মোটরসাইকেলটি খারাপ হয়ে যায়। তাদের মধ্যে কিছু সময় কথোপকথন চলতে থাকে। তাদের মধ্যে একজন মূলত একটি মেয়ের সাথে দেখা করতে আসছে। মোটরসাইকেলটি খারাপ হওয়ায় তারা মেয়েটির সাথে আর দেখা করতে যেতে পারছিল না। যেই লোকটি গাড়িটি চালাচ্ছিল সে তখন একটি খেজুরের গাছ দেখতে পেল, যার সাথে একটি রসের হাড়ি বাঁধা ছিল। তো পরে সেই লোকটি তার বন্ধুকে বলল হাড়িটি নামিয়ে নিয়ে মেয়েটির জন্য পায়ে হেঁটে গিয়ে দিয়ে আসতে। তা ছেলেটি কথামতো গাছে উঠল, কিন্তু উঠে দেখে একটা বিষধর সাপ। পরে আর সে গাছ থেকে নামতে পারছিল না, কারণ সে একটু নাড়াচাড়া করলেই সাপটি তাকে কামড় দিবে। গাছের নিচে থাকা লোকটি মানুষ ডাকার জন্য দৌড় দিল। পরে গ্রামের সবাই ছুটে এলো। এদের মধ্যে একজন বয়স্ক লোক যার হাতে একটি বন্দুক ছিল, যিনি শাকিব খানের বাবা। লোকটি বৃদ্ধ হওয়ায় সাপটির দিকে বন্দুকের নিশানা করতে পারছিল না। এই দৃশ্য দেখে গ্রামের লোকজন বলে উঠল, এটা একমাত্র স্যাম ভাই মানে শাকিব খান এই পারবে। এর মধ্যেই শাকিব খান এন্ট্রি নেয়। একটু দাঁড়ান, আমার চ্যানেলটি নূতন, সবাই একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটি করে দিন, ধন্যবাদ। বরাবরই শাকিব খান এর এন্ট্রি আমার কাছে অনেক সুন্দর লাগে। একটা হিরো হিরো ভাব যে তার মধ্যে আছে তা তার এন্ট্রিতে প্রকাশ পায়। এরপরের দৃশ্যে শাকিব খান তার বাবার হাত থেকে বন্দুকটি নেয় এবং তার বাবাকে বলে যে তাকে পঞ্চাশ লাখ টাকা দিতে আমেরিকা যাবার জন্য, না হলে সে সাপটিকে মারবে না। তো তার বাবা ভেবে রাজি হয় দেওয়ার জন্য। তারপর শাকিব খান সাপটি মেরে ফেলে। একটা জিনিস খুব ক্লিয়ার যে শাকিব খানের মাথায় আমেরিকা যাবার আকাঙ্ক্ষা অনেক বেশি মুভিটির মধ্যে। এরপরের দৃশ্যে দেখানো হয় শাকিব খান ও তার পরিবারের সাথে কথোপকথন, যেখানে তার বাবা মোটেও রাজি না শাকিব খানকে আমেরিকা পাঠানোর জন্য। কিন্তু শাকিব খান তো আমেরিকা যাবেই। অনেক ইমোশনাল কথোপকথন চলে বাপ আর ছেলের মধ্যে। তারপরের দৃশ্যে তা মজার একজন দালালের সাথে শাকিব খানের কথা বলতে দেখা যায়, যেখানে শাকিব খান দালালকে টাকা অনেক আগেই দেয়, কিন্তু দালাল তাকে আমেরিকা পাঠায় না। শাকিব খান তো অনেক রাগ হয়। সে দালালকে হুমকি দেয় তাকে আমেরিকা পাঠানোর জন্য, কিন্তু দালাল কোনো উপায় খুঁজে পাচ্ছিল না। কিছু সময় যাবার পর দালাল শাকিব খানকে একটি বুদ্ধি দেয় আমেরিকা যাবার জন্য। বুদ্ধিটা হল, আমেরিকা যেতে হলে তাকে আমেরিকা বংশোদ্ভূত একটি মেয়েকে বিয়ে করতে হবে, যার নাম জুলি। শাকিব খান ভাবনায় পড়ে যায়। ভাবনা শেষ হলে সে দালালকে জানান যে তার বুদ্ধিতে সে রাজি।
এরপর দালাল আরেকটি লোককে ফোন দেয় যিনি আমেরিকান বংশোদ্ভূত মেয়েটিকে নিয়ে আসবেন। তাদের মধ্যে কথা ফাইনাল হয়। পরের দৃশ্যে দেখানো হয় শাকিব খান সেই আমেরিকান বংশোদ্ভূত মেয়েটিকে দেখার জন্য যায় এবং যেতে যেতে একটি খারাপ স্বপ্ন দেখে যেখানে শাকিব খান একটি গে ছেলেকে বিয়ে করেছে, আর আমেরিকায় এগুলো বৈধ। পরে স্বপ্ন ভেঙে যায় এবং পরে তারা একটি রিসোর্ট এ উপস্থিত হয় আর সেই লোকটির সাথে কথা বলে যিনি আমেরিকান বংশোদ্ভূত মেয়েটিকে এনেছেন। পরে শাকিব খান মেয়েটিকে দেখে এবং মেয়েটির সাথে শাকিব খান কথা বলা শুরু করে। এই দৃশ্য যেই কমেডি সাইটটি দেখানো হয়েছে তা আসলেই অনেক মজার ছিল। এরপরের দৃশ্যে দেখানো হয় শাকিব খান এবং সেই মেয়েটি কাজী অফিসে গিয়ে বিয়ে করে। এই পর্যন্ত যতটুকু মুভিটা দেখানো হয়েছে তাতে বলা যায় যে অনেক সুন্দর করেই শুরুটা শুরু করা হয়েছে। একটু দাঁড়ান, আমার চ্যানেলটি নূতন, একটু ভিডিওটিতে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ। এরপরের দৃশ্যে দেখানো হয় মেয়েটি আমেরিকা চলে যায়। আমেরিকায় গিয়ে শাকিব খান এর জন্য ভিসার আবেদন করে পরে শাকিব খানকে নিয়ে যাবে। আর এইদিকে শাকিব খান স্বপ্নের সাগরে ভাসিতে থাকে, ইংরেজিতে কথা বলার জন্য কোর্সও করতে থাকে। কিছুদিন শাকিব খানের কাছে ভিসা চলে আসে এবং শাকিব খান আমেরিকা যায়। যেই লোকটি তাকে আমেরিকা আসতে সাহায্য করে তার বাড়িতেই শাকিব খানের উঠার কথা, কিন্তু শাকিব খান চায় তার বিয়ে করা বউ মানে আমেরিকান সেই মেয়েটির বাসায় গিয়ে থাকবে, কারণ তার ঠিকানায় সেই মেয়েটির বাসার ঠিকানা দেওয়া আছে। তাই পরে শাকিব খান সেই মেয়েটির বাসায় যায়, কিন্তু মেয়েটা তাকে রাখতে চায় না, কারণ তাদের মধ্যে এরকম কোনো চুক্তি হয়নি যে শাকিব খান তার বাসায় গিয়ে থাকবে। পরে শাকিব খান ঠিক করে যে সে এখান থেকে যাবে না। সে বাড়ির একটু সাইডে বসে থাকে আর ঠান্ডায় কাঁপতে থাকে। পরে মেয়েটি ঘর থেকে বেরিয়ে আসে আর শাকিব খানকে এক রাতের জন্য থাকার জন্য বলে। পরের দিন সকালে মেয়েটির বাড়িওয়ালা আসে, বাড়ি ভাড়া বাকি তাই, কিন্তু মেয়েটার কাছে টাকা ছিল না, কিন্তু শাকিব খান ভাড়াটা দিয়ে দেয়। পরের দৃশ্যে দেখানো হয় শাকিব খান আর আমেরিকায় আনা সেই লোকটি হেঁটে হেঁটে তারা কথা বলছে। এখানে বোঝানো হয় শাকিব খান কোনো একজনকে খুঁজতে আসছে, যার নাম খাদিজা বেগম। পরে শাকিব খান জুলির বাসায় যায় আর গিয়ে দেখে যে জুলি মদ খেয়ে শুয়ে আছে আর ঠান্ডায় কাঁপছে। পরে শাকিব খান একটি চাদর জুলির গায়ে দিয়ে দেয়। পরের দৃশ্যে দেখানো হয় সকাল হয়ে গেছে, শাকিব খান আর জুলি একসাথে বসে চা খাচ্ছে, কিন্তু জুলি রাগী মনভাব নিয়ে শাকিব খানকে চলে যেতে বলছে, কিন্তু শাকিব খান আরও থাকতে চাচ্ছে। হঠাৎ করেই একজন লোক ঘরের ভেতরে চলে আসে যে জুলির পরিচিত, কিন্তু লোকটি সন্দেহজনক। লোকটির সাথে জুলির কথা কাটাকাটি হয়, পরে লোকটা চলে যায়। পরে জুলি রাগীভাব নিয়ে শাকিব খানের কাছে যায় আর বলে, তুমি চলে যাও, তোমাকে আমি আর দেখতে চাই না।
shakib khan একটু কষ্ট পায় এবং বাসা থেকে বের হয়ে আসে। পরে একটি বাঙালি খাবার হোটেলে যায় খাবার খেতে, কিন্তু খাবারের অনেক দাম অনেক বেশি থাকায় সে শুধু একটা সিঙ্গারা নেয়। সিঙ্গারাটি খেতে থাকে এবং একটু পরেই দেখানো হয় খাবার হোটেলের লোকটি একটি মহিলাকে বলছে বিল দিয়ে চলে যেতে, কিন্তু মহিলাটি বলে তার ছেলে এসে বিলটি দেবে। ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো বিশ্লেষণ আর না করি, মূল বিষয়ে আসি। মূলত শাকিব খান আমেরিকায় আসেন তার মা খাদিজা বেগমকে খুঁজতে, কিন্তু সে কোনোভাবেই তাকে খুঁজে পাচ্ছিল না। আর অন্যদিকে জুলিও তার ভালোবাসা বুঝতেছিল না। শাকিব খান এক পর্যায়ে ভেঙে পড়েছে। জুলিকে খারাপ ভাবতে শুরু করে, কারণ জুলিকে তার বয়ফ্রেন্ড খালেদের সাথে কথা বলতে দেখে তাই। কিন্তু ঘটনা আসলে তা ঘটে না। খালেদ মূলত জুলি তখন মারধর করে। পরে শাকিব খান জুলি আর খালেদের পুরো ঘটনাটা জানে। পরে জুলিকে নিয়ে খালেদের কাছে যায় আর খালেদকে অনেক মারধর করে। এখানের বিষয়টি হল খালেদ জুলিকে পছন্দ করে, কিন্তু জুলি তাকে পছন্দ করে না। জোর করে জুলিকে পেতে চায় খালেদ। এরপর থেকে শাকিব খান আর জুলির মাঝে মিষ্টি প্রেমের সম্পর্ক তৈরি হয়, যা মূলত একটি নরমাল প্রেমের গল্পের মতো। এরপরের দৃশ্যে দেখানো হয় যে শাকিব খানের কাছে একটি ফোন কল আসে বাংলাদেশ থেকে। তার দাদি মারা গেছে তা শাকিব খানকে জানানো হয়, কিন্তু শাকিব খানের বাবা তাকে দেশে যেতে নিষেধ করে। পরে জুলি পুরো ঘটনাটা জানতে চায় যে সাকিবের বাবা কেন এমন করছে। পরে শাকিব খান পুরো ঘটনাটা বলে, তার মার কথাও বলে। এরপর শাকিব খান তার মাকে পাগলের মতো তার মাকে খুঁজতে থাকে, কিন্তু এদিকে খালিদ ও শাকিব খানকে খুঁজছে মারার জন্য। এরপর একটি ফোন আসে, জুলির যে বাড়িওয়ালা ছিল সে মারা যায়, কিন্তু সে শাকিব খানকে তার সম্পূর্ণ সম্পত্তি লিখে যান আর তাকে বাংলাদেশে কবর দিতে বলেন। তার কথা মতো শাকিব খান তাকে শাকিব খানের বাড়িতে কবর দেন, কারণ তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন আর তার বাংলাদেশে কেউই ছিল না। হঠাৎ শাকিব খানের বাবা শাকিব খানকে ডাকে আর বলে যে সে শাকিব খানের মার সাথে যেই অন্যায় করেছে তা কেন তার মা তাদের ছেড়ে চলে গেছে তা বর্ণনা করেন। বর্ণনাটি অনেক কষ্টদায়ক ছিল। অনেক খোঁজার পর শাকিব খান তার মার খোঁজ পায়। বাংলাদেশের রাঙ্গামাটিতে তার মা আছেন। পরে শাকিব খান তার মার কাছে যায়, তার মাকে দেখতে চায়, আর তখনই খালেদ শাকিব খানকে গুলি করে আর শাকিব খান মারা যায়। তার মা তার কাছে গিয়ে কাঁদতে থাকে। এখানেই সিনেমাটি শেষ হয়। এখানে ভিলেনের জিত হয়, কিন্তু সিনেমাটি নায়ক আর ভিলেন কেন্দ্রিক নয়, বরং মা ও ছেলের ভালোবাসা কেন্দ্রিক। সিনেমাটির গল্পটি অনেক সুন্দর, কিন্তু সিনেমাটির কিছু বিষয়গুলো মিসিং মিসিং লেগেছে।
প্রথম কথা বলতে গেলে সিনেমাটোগ্রাফি নড়বড়ে, আরও ভালো হতে পারত, সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা মিসিং ছিল। ব্যাকগ্রাউন্ড মিউজিকটি থাকলে বেশ ভালো লাগত। কিছু সাউন্ড ইফেক্ট মেশানো থাকলে আরও ভালো লাগত। অ্যাক্টিং মোটামুটি ভালোই লেগেছে। তবে যাই হোক, মুভিটি দেখার পর মনে হয়েছে টেলিফিল্ম দেখলাম। মুভি মুভি ভাইবটা ছিল না, নাটকের মতো। তবে গল্পটি আসলেই অনেক সুন্দর। তা এই ছিল আজকের বিষয়বস্তু। তা কেমন লাগল ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।